জয় বাংলা, বাংলার জয়, এই কথাটার বাস্তবতার রূপ পেয়েছে আজ। এতদিন আমরা জয় বাংলা বললেও এতদিন জয় হয়নি, আজ সত্যিকারের অর্থে জয় হয়েছে। সত্যিকার অর্থে জয় হয়েছে বলে মানুষের মনে এত আনন্দ। তাই সব মানুষ হাটে বাজারে রাস্তাঘাটে একদম রাজপথে নেমে আসছে আনন্দ উল্লাস করার জন্য। আমরাও চলে আসছি রাজপথে আনন্দ উল্লাস করার জন্য। যেখানে আগে রাস্তাঘাটে গাড়ির জ্যাম ছিল, আজ সেখানে মানুষের যানজট। আজ দেশ স্বাধীন হওয়ার কারণে মানুষের মনে যে এত আনন্দ, তা বাস্তবে না দেখলে বোঝানো যাবে না। প্রথমবারের স্বাধীনতা দেখে নাই, এবারের স্বাধীনতা দেখেছে, তাই সবার মুখে মুখে হাসি। কেউ বাসাবাড়িতে নেই, মহিলা পুরুষ সব রাস্তায় নেমে চলে আসছে স্বাধীনতা আনন্দ উপভোগ করার জন্য। যারা দেশ স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, তাদের প্রত্যেকটা ফ্যামিলির সংসারে দুঃখের জোয়ার বইছে। আমরা দোয়া করি ওদের যেন আল্লাহ পাক জান্নাতবাসী করেন। প্রত্যেকটা মানুষের মনের আনন্দ এবং মুখের হাসি দেখে মনে হচ্ছে যে মানুষ এতদিন জেলখানায় ছিল, আজ সে জেলখানা থেকে মুক্ত হয়েছে। যে যেভাবে পারছে ছবি উঠাচ্ছে, হাঁটাহাঁটি করছে, বসে গল্প করছে সবাই এক মিলে। আমরা যে বেশিক্ষণ থাকতে পারিনি, চলে আসতে হয়েছে তাড়াতাড়ি, কারণ অনেক দূর হেঁটে গিয়েছিলাম, তাই একটু গরমে অস্থির লাগছিল, অসুস্থ হয়ে গিয়েছিলাম প্রায়, তাই তাড়াতাড়ি করে আবার রিটার্ন চলে আসছি, বেশিক্ষণ লেট করতে পারিনি। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।